নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের বিভিন্ন রকম ইভেন্ট নিয়ে আজকে আমরা চর্চা করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিতেই একটি বিশেষ গ্রহ সংযোগ আমরা দেখতে পারব 11 বা 12 ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে। কি গ্রহ অবস্থান পরিবর্তন, কি গ্রহ সংযোগ? দেখুন, রবি বা সূর্য প্রত্যেক মাসেই রাশি পরিবর্তন করেন। বিশেষ করে ইংরাজি মাসের মাঝ বরাবর সময় রবির রাশি পরিবর্তন আমরা লক্ষ্য করি এবং সিগনিফিকেন্টলি প্রত্যেকটি রাশিতে রবির প্রবেশ কোনো না কোনো বিশেষ বার্তা দিলেও এই সময়ে যে সংযোগ তৈরি হচ্ছে সেটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সংযোগ। মূলত রবি তার পুত্র শনির সাথে একই রাশিতে অবস্থান করবেন এবং এটি নিয়ে নানা রকমের চিন্তা দুশ্চিন্তার জায়গা প্রত্যেকের মাঝে তৈরি হচ্ছে। অনেকেই ভাবছেন যে রবি এবং শনি একত্রে অবস্থান, তার হয়তো বেশ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। কিন্তু প্র্যাকটিক্যালি একটা বিষয় বুঝতে হবে যে রবি এবং শনি একত্রে অবস্থান করবে কথা যেমন সত্য, তেমনই কিন্তু আরেকটি ধ্রুব সত্য বিষয় আছে। বিষয়টি কি? শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন, রবি প্রবেশ করবে ধনিষ্ঠাতে, তারপরে শতভিষাতে এবং একদম শেষ ভাগে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। যতক্ষণ পর্যন্ত রবি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত খুব বেশি প্রবলেম বা প্রবলেম এক কথায় আসবে না। এটুকু শিওরিটি, এটুকু অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি মনে করি এই সংযোগের তিন ধরনের প্রভাব। প্রথম দিক অর্থাৎ 12ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত একটি দিক, 26শে ফেব্রুয়ারির পরবর্তী সময়ে 4ঠা মার্চ পর্যন্ত আরেকটি দিক এবং 4ঠা মার্চ থেকে শুরু করে 14ই মার্চ পর্যন্ত আরেকটি দিক। এই তিনটে দিকই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট ইম্পর্টেন্ট। প্রথম দিকটিকে যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে রাশিতে রবি বুধ অবস্থান করছে, মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল আপনাদের নিশ্চিতভাবেই দশমপতি গ্রহ এবং নিশ্চিতভাবেই তৃতীয় পতি গ্রহ। সিগনিফিকেন্টলি কাজের জায়গা নিয়ে কিন্তু কিছু কিছু প্রবলেম সর্ট আউট হয়ে যায়। বিশেষ করে যারা গভর্নমেন্ট জব পাওয়ার চেষ্টা করছেন, গভর্নমেন্ট জব পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট জব পাওয়ার চেষ্টা বারংবার করছেন, তাদের কিন্তু এনহান্সমেন্ট বা তাদের ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। তাহলে গভর্নমেন্ট জব পাওয়ার ক্ষেত্রে গভর্নমেন্ট জব পাওয়া নিয়ে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির জব রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট আছে। আবার অনেকেই দেখবেন জব পরিবর্তন করতে পারবে, মানে একটা চাকরি হয়তো এখন করছেন, আবার আপনার কোথাও যেন গিয়ে একটা ডিস্টারবেন্স ফিল হলো বা ফেস হলো, যে কারণে আপনি হয়তো চাকরি পরিবর্তন করলেন। এই ধরনের একটা চাকরি পরিবর্তন করার অবকাশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে এটা মাথায় রাখতে হবে, যারা গভর্নমেন্ট জব করছেন, গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন, তারা বাদেও যারা অন্যান্য চাকরি করেন, অন্যান্য চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের একটি বিস্তর পজিটিভিটি লক্ষ্য করা যায়। বিশেষ করে এমএনসিতে, IT সেক্টরে, কর্পোরেটে, অন্যান্য বিষয়ক্রমে যারা সংযুক্ত আছেন, তাদের চাকরি পরিবর্তন করার মতো সংযোগ বা সুযোগ লক্ষ্য করতে পারছে। এর পরের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, যে যে সমস্ত জাতক জাতিকারা হেলথ রিলেটেড ডিস্টারবেন্সে ভুগছিলেন, ইমিউনিটি বেসড প্রবলেম যাদের রয়েছে, তাদের ইমিউনিটির প্রবলেম অনেকটাই কিন্তু কমে যেতে পারে বা অনেকটাই কমে যাওয়ার সংযোগ রয়েছে বলে আমি মনে করি বা মনে করছি। একটা কথা মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক জীবনের কিছু প্রবলেম মিটবে এবং যেহেতু আপনাদের সপ্তমপতি এই সংযোগে ইনভলভ, আপনাদের কিন্তু marriage and marital life related কিছু প্রবলেম প্রাথমিক অবস্থায়, মানে 12ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে মিটতে পারে বা মিটে যাওয়ার সংযোগ কিন্তু রয়েছে। রাশি কুম্ভের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যাদের ডিভোর্সের কোনো একটা জটিলতা চলছে, ডিভোর্স রিলেটেড কোনো একটা ইস্যুজের মধ্যে যারা রয়েছেন, ডিভোর্স রিলেটেড একটা প্রবলেমের মধ্যে যারা রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ডিভোর্স রিলেটেড জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফান্ডামেন্টালভাবে আপনাদের ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো রকম সংশয় কিন্তু আমি প্রকাশ করছি না। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসার সাথে যুক্ত সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। ব্যবসায়ীদের এই সংযোগ কিন্তু মোটের উপর শুভ, মোটের উপর ভালো। তবে পার্টনারশিপ বিজনেসে যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, পার্টনারশিপ বিজনেসে যাদের বিভিন্ন রকমের প্রবলেমের জায়গা বিগত সময়ে এসেছে, তাদের প্রবলেম কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে। পার্টনারশিপ বিজনেস নিয়ে কোনো পজিটিভিটির জায়গাটা এই মুহূর্তে নতুন করে দেখছি না। পুরনো যাদের পার্টনারশিপ বিজনেস সমস্যায় পড়েছিলেন তাদের কিছু জটিলতা মিটতে পারে, কিছু মীমাংসা তৈরি হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভের কিন্তু লক্ষ্য করা যাবে যাদের অন্যান্য কারণে কোনো ল লিটিগেশন চলছে, যে কোনো ধরনের কেস, আইনি জটিলতার মধ্যে যারা জড়িয়ে আছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিক্রম হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। যাদের কিছু প্রপার্টি আছে এবং মোটামুটি ফার্মিংয়ের কাজ করেন, ফার্টিলাইজারের কাজ করেন, যে কোনো ধরনের সবুজ ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ অনেকটা বেশি। সবুজ, শ্যামল এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে, উন্নতির ক্রম তৈরি করা যায়। যারা একটু স্পিরিচুয়াল লাইনে আছেন, ভক্তিমূলক লাইনে আছেন, কুম্ভের টাইমিংটা কিন্তু ভালো যাবে। কুম্ভের মধ্যে যারা মেডিকেল প্রফেশনে আছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বাড়তে পারে। তবে পুরনো রিলেশনশিপ, পুরনো সম্পর্ক এই ধরনের বিষয়বস্তু থেকে ডেভেলপমেন্ট প্রাপ্তির সংযোগ এখন কিন্তু অতটা আসার সংযোগ নেই। সম্পর্কজনিত বিষয় থেকে সচেতন থাকতে হবে, সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। একটা কথা মাথায় রাখুন, কুম্ভ রাশির এই সংযোগের দ্বিতীয় অধ্যায় কিন্তু একটু অন্যরকম। সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে আপনার কিছু বিনিয়োগ বা লগ্নি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। 26শে ফেব্রুয়ারি থেকে 4ঠা মার্চ এই সময়ের মধ্যে কিছু বিনিয়োগ লগ্নি করার প্রবাবিলিটি দেখা যাবে এবং কিছু হেলথ রিলেটেড বিষয়ের কারণেও লগ্নি বা বিনিয়োগ হতে পারে, ইনভেস্টমেন্ট হতে পারে, এক্সপেন্স হতে পারে। সিগনিফিকেন্টলি ঠিক 4ঠা মার্চ থেকে 14ই মার্চের যে সময়কাল, এই সময়কালটা কিন্তু একটু ডিস্টার্ব। পিতামাতার সাথে রিলেশনশিপ খারাপ হওয়া, যে কোনো গুরুজনের সাথে রিলেশনশিপ খারাপ হওয়া, গুরুভাগ্যটা একটু ডিটোরিয়েট করা, তার মানে কোথাও গিয়ে মোর অরলেস একটা কথা বলা যেতে পারে যে একটা সমস্যা আসার প্রবণতা রয়েছে, একটা জটিলতা আসার প্রবণতা রয়েছে, যে জটিলতা, যে সমস্যা আপনাকে ভাবাবে, একাধিকবার আপনাকে ভাবাতে পারে। যদিও এই সময় আপনি যদি গুরুজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে পারেন তাহলে অন্যান্য দিক থেকে অতটা নেগেটিভিটি আসবে না। তিনটে নক্ষত্রের উপস্থিতি আছে কুম্ভ রাশিতে, আর কুম্ভ রাশির ক্ষেত্রে নক্ষত্রের ফলটা অনেক বেশি প্রমিনেন্ট। ধনিষ্ঠা নক্ষত্রের সম্পর্ক, ইল্লিগাল রিলেশনশিপ, অন্যান্য ধরনের নেগেটিভিটি প্রবলেমের জায়গাগুলো থেকে পজিটিভিটি অনেকটাই বাড়বে। ধনিষ্ঠা নক্ষত্রের পজিটিভিটির মাত্রাটা রয়েছে। ধনিষ্ঠার যে সমস্ত জাতক জাতিকাগণ পারিবারিক জীবনের ক্ষেত্রে ডিস্টারবেন্স পেয়েছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে বলে মনে করতে পারছি।
ধনিষ্ঠার পিতার সাথে সম্পর্ক একটু ঠিকঠাক রাখতে হবে, মাথা গরম মোটেই করা যাবে না। তবে বিদেশ রিলেটেড বিষয়ে কিন্তু অগ্রগতির জায়গা থাকতে পারে। বিদেশ রিলেটেড বিষয়ে গতি প্রকৃতি বৃদ্ধির সংযোগ অনেকটাই লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করা যায় না। মাথায় চাপটা কম নিতে হবে, ডেভেলপমেন্ট আছে ধনিষ্ঠার। বিদেশে যারা আছেন, যারা জন্মস্থান থেকে দূরে আছেন, তাদেরও কিন্তু এনহ্যান্সমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। নক্ষত্র শতভিষার হেলথ নিয়ে এন্টায়ার টাইমেই সচেতনতা রাখতে হবে। শতভিষার যাদের ক্রনিক প্রবলেম, হাড়ের সমস্যা, অন্যান্য ধরনের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো নিয়ে সমস্যার জায়গা আছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো বলে মনে করছি। সুতরাং এই বিষয়ে কোনো রকম চিন্তা দুশ্চিন্তা করার প্রয়োজনীয়তা নেই, প্রাসঙ্গিকতা নেই। মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, নক্ষত্র হয়ে থাকে শতভিষা, সচেতনতা রাখতে হবে অনেক বিষয়ে, যার মধ্যে অবশ্যই দাম্পত্য রিলেটেড ইস্যুর ক্ষেত্রেও জটিলতার জায়গা অনেকের আছে, সেখানেও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নতুন প্রপার্টি শতভিষার আসতে পারে, গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রবলেম সমাধান হওয়ার একটা টেন্ডেন্সি শতভিষা নক্ষত্রে দেখতে পাচ্ছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট আছে এই সংযোগে, তবে প্রাথমিক অবস্থায় ভালো সময় বেশি, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, বাইরের মানুষদের সাথে সম্পর্ক ভালো হতে পারে, পিতা মাতার সাথে সম্পর্কের জায়গাটা একটু এনহ্যান্স করতে পারে। এই সময় পেটের প্রবলেম আসার সংযোগ যদিও পূর্ব ভাদ্রপদ রয়েছে, কোনো একটি বিষয় নিয়ে মর্মাহত হওয়া, যে না কেন হলো না, হতেই পারতো, অনেক চেষ্টা করেছিলাম হলো না, এই বিষয়বস্তুগুলো আসার প্রবণতা হিউজ কিন্তু দেখতে পাচ্ছি নক্ষত্র পূর্ব ভাদ্রপদের। এবং কোথাও যেন গিয়ে নিজের মানুষদের একটা টাইমে দোষারোপ করে ফেলতে পারেন, সেই বিষয় নিয়ে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা সেক্ষেত্রে বাড়বে এবং অসুবিধার জায়গা হবে না। এবং নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে যারা সরকারি চাকরি করেন, হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ কিংবা প্রাপ্তি ইন the sense promotion বা ট্রান্সফার উইথ প্রমোশন, এই ধরনের বিষয়বস্তুগুলো ঘটার সম্ভাবনা রয়েছে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে যারা কর্পোরেট সেক্টরে রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। রবি এবং শনির ট্রানজিট সব দিক থেকে নেগেটিভ নয়, এটা শিওর। কিছু কিছু ক্ষেত্রে জটিলতা আনতে পারে, তবে শেষের দিকে চিন্তা একদমই করবেন না, পরিস্থিতি উন্নততর হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।